নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমার দুই সিনিয়র রিপোর্টার। বাঁ দিকে রয়েছেন সব্যসাচী বাগচি এবং ডান দিকে এ কে এম সাইফুল্লাহ দা। অনেকদিন পর
কতদিন পরে পুরো নামটা জানলাম, বহুত সাল বাদ।
হুম,
স্কুলে আমাকে স্কুল লেভেলের বন্ধুরা আর কি, ধরো নার্সারি থেকে কলেজ লাইফ পর্যন্ত, কলেজ থেকে সাইফ শুরু হয়, টুয়েলভ পর্যন্ত এ কে এম, পেছনেটা বাদ দিয়ে শুরুটা এ কে এম আর কি। আমি বলতাম ও আমার নাম এ কে এম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন পরেরটা থাকছে, এখন সাইফ হয়ে গেছে, মানে একটা
এখন সাইফ।
যাই হোক, সেগুলো সেগুলো কেটে ছেটে আর মিডিয়াতে আসার পরে শুধু সাইফ হয়ে গেছে আর কি।
পরিবর্তন ঘটেই গেছে তোমার নামের সাথে।
ও আমি এক নতুন নাম পেলাম।
হ্যাঁ, একেবারেই তাই।
বাচ্চাদের তিন চার মাসের মধ্যে নাম না দিলে সে নামটা চলে না বাজারে, তারপরে যেগুলো চলে সেগুলো খাস্তা নাম আর কি।
হুম
আমার জন্য আর কি নাম আমার নামের মধ্যে থেকে কেটে কুটে বার করে নেওয়া।
ওই যে যেমন যেটা নিয়ে আমরা আলোচনা করবো, Hardik Pandya না হেরে যাওয়া পান্ডিয়া,
হুম
ইয়েস,
যা পরিস্থিতি।
হ্যাঁ অবশ্যই এর মধ্যে একটু বাইপাস সার্জারিও করতে হবে, কারণ হার্দিকের মধ্যে হৃদয়টা জড়িত আছে তো,
একদমই তাই। হুম
অবশ্যই তাই।
এবং সেই হৃদয়ে কি কিছু পরিবর্তন ঘটেছে সেটাও আলোচনা করতে হবে।
হুম, সব কিছু নিয়ে।
একদমই তাই। মানে আজকের যে এই শো, সেই শোয়ে অবশ্যই আলোচনার প্রধান বিষয় যে মানুষটিকে নিয়ে, তিনি Hardik Pandya, ভারতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য এবং এই ipl এর বলা যায় সবচেয়ে হট টপিক, হট টপিক বলতেই হবে। প্রত্যেকটি স্টেডিয়ামেই, প্রত্যেকটি ম্যাচেই, মুম্বাইয়ের ম্যাচ যখনই হচ্ছে তখনই হার্দিক হার্দিক হার্দিক, শুধু একটাই হেডলাইনে একজনেরই নাম ঘোরাফেরা করছে, সেই হার্দিক। আমি জিতের কাছে আসবো, নেগেটিভ কারণ,
এবং নেগেটিভ কারণে এবং নেগেটিভ কারণে
হ্যাঁ, পুরোটাই নেগেটিভ কারণে, খুব আনফর্চুনেটলি।
পুরোটাই নেগেটিভ কারণে।
কিন্তু এটা তুমি বললে না, তোমাকে এরকম থামিয়ে বলছি, শুধুমাত্র মুম্বাইয়ের ম্যাচ না, অন্য ম্যাচগুলো যখন হচ্ছে তখনও কমেন্টেটররা Hardik Pandya নিয়ে আলোচনা করছে।
হুম আলোচনা করছেন, একদমই তাই।
কেননা তার ওই ফ্র্যাঞ্চাইজি, পাঁচবারের I P L champion Rohit Sharma captain ছিলেন, ইত্যাদি ইত্যাদি, ওই ইতিহাসটাকে বারবার করে টেনে আনা হচ্ছে।
হুম কিন্তু শুভ্রাজিতা, ইতিহাস যদি বলি, হার্দিকের যদি এখনও পর্যন্ত জার্নিটা বলি, বিশেষ করে ইন্ডিয়ান টিমের হয়ে, সে প্রথমে যখন আসলো, তিনি যখন প্রথমে আসলেন, তারপর নিজেকে প্রমাণ করলেন। আমার এখনও বিশ্বকাপটা মনে আছে, যখন প্রায় হেরে যাওয়া একটা দল, সেখানে নেমে হার্দিকের ওই ইনিংস, সেই চোয়াল চেপে একা লড়ে যাওয়ার যে ইনিংসটা, সেই হার্দিক পান্ডিয়াকেই তো ভারতীয় দল চেয়েছিল, ভারতীয় ভক্তরা চেয়েছিল।
একেবারে তাই। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালটা মনে করে দেখো, মোহাম্মদ আমিরের সেই স্পেল, Rohit Sharma, বিরাট কোহলি সব আউট হয়ে গেলেন, ইন্ডিয়া ম্যাচটা হেরেছিল।
হুম হ্যাঁ
জাদেজা এবং ওর হার্দিকের মধ্যে একটা পার্টনারশিপ বিল্ড হচ্ছিল, ভুল বোঝাবুঝির জন্য রান আউট, সেখান থেকে ভারত ম্যাচটা একেবারে হাত হাত ফসকে যায়, হারতো ওই ম্যাচটা, কিন্তু Hardik Pandya একটা লড়াই দেখিয়েছিলেন।
হুম
এরকম অজস্র ম্যাচ রয়েছে।
একটা লড়াই দেখিয়েছিল।
Hardik Pandya ভারতীয় জার্সিতে পারফর্ম করেছেন। দু হাজার বাইশের এশিয়া কাপ পাকিস্তানের বিরুদ্ধে রাউন্ড ওয়ানের ম্যাচটা
হুম
ঠিক
টি টোয়েন্টি ফরম্যাট ছিল, একা হার্দিক ম্যাচ জিতিয়েছিলেন। এরকম অসংখ্য ম্যাচ রয়েছে।
অসংখ্য অসংখ্য ম্যাচ তো রয়েছে।
গুজরাট টাইটান্সকে চ্যাম্পিয়ন করিয়েছেন এবং দারুণ পারফর্ম করছিলেন ব্যাটে বলে।
হ্যাঁ
কিন্তু Hardik Pandya যে সামগ্রিকভাবে ক্যাপ্টেন্সির বোঝা, তার সঙ্গে মানে অহেতুক একটা কন্ট্রোভার্সি তার উপর চাপিয়ে দেওয়া, এবং সেটার জন্য এতটা প্রেসারে Hardik Pandya না হাত খুলে ব্যাট করতে পারছেন, যেটার জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন যে স্লগ ওভারে রানের ঝড় তুলবেন, সে না সেটা পারছেন না, বোলিং করতে পারছেন, তার ফিল্ড সেট খুবই খারাপ হচ্ছে এবং captaincy up to the mark নয়।
হুম হুম
মানে আমি বলছি দু হাজার বাইশের Hardik Pandya, গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন Hardik Pandya র সঙ্গে এই হার্দিক পান্ডিয়াকে মেলানোই যাচ্ছে না, যেন মনে হচ্ছে সুমেরু এবং কুমেরু।
হুম একদমই তাই। এবং এই ক্ষেত্রে বারবার যেটা তুমি টপিকটা তুললে সেটা নিয়েই প্রথমে আলোচনা করবো যে গুজরাট টাইটান্সের হয়ে দুটো সিজন খেললো, ফার্স্ট সিজনেই ক্যাপ্টেন্সি করলো এবং টিমকে চ্যাম্পিয়ন করলো, গত মরশুমে রানার্স আপ। তো যে প্লেয়ারটা, যে খেলোয়াড়টা এক অধিনায়কত্বের একটা দায়িত্ব নিয়ে দলকে দুবার ফাইনালে তুললো, সেই সেই অধিনায়কই এক মরশুমের মধ্যে এতটা পরিবর্তন, এই এটা তোমার কি মনে হয় এর পিছনে আসল কারণটা কি? অনেক রকম তো কারণ শোনা যাচ্ছে, কিন্তু মেন কি প্রবলেম হচ্ছে?
গুজরাট টাইটান্সের ক্ষেত্রে এটা একটু হয়তো সময় লাগবে, তো এটা গুজরাট টাইটান্সে হার্দিক যখন যান, Mumbai Indians থেকে ছেড়ে যান, তো তখন তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের রাইজিং স্টার।
হুম হুম
সে দু বছর Mumbai Indians ভালো খেলেনি এবং গুজরাট টাইটান্স যেহেতু নতুন ফ্র্যাঞ্চাইজি ছিল, Hardik Pandya কে নিয়ে অনেক স্বপ্ন দেখা হচ্ছিল। Hardik Pandya বা তার সতীর্থদের উপর সেরকম প্রেশার ছিল না।
হুম
আহমেদাবাদের ক্রাউড, একটা নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন ক্রাউড, ভদ্র ক্রাউড, যে বারবার করে তুমি ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা বলছিল, যে সবাই বলছিল না ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচটা ইডেন গার্ডেন্স হলে পরে অস্ট্রেলিয়াকে বুঝে নিত ভারতীয় ভারতীয় দর্শকরা, আহমেদাবাদের দর্শকরা তো চুপ করেছিল, কেউ আওয়াজ পর্যন্ত করেনি।
হুম হ্যাঁ, চুপ করে যায়।
তো সেই জায়গা দাঁড়িয়ে হার্দিকের উপর সেরকম চাপ ছিল না পারফর্ম করার, ইনক্লুডিং আশিস নেহরার মতো কোচ।
হুম
অনেক সাপোর্ট স্টাফ রয়েছে গুজরাট টাইটান্সে, কিন্তু Mumbai Indians এবং গুজরাট টাইটান্সের মধ্যে আমার সব থেকে বড় সমস্যার জায়গাটা যেটা, Hardik Pandya কে মনে হয় অনেকগুলো মাথা বুদ্ধি দিচ্ছেন, অনেকগুলো বড় বড় মাথা, এবং Hardik Pandya কাটটা শুনবেন, কাটটা ফেলবেন, এটা করতে গিয়ে তিনি নিজে খেয়ে হারিয়ে যাচ্ছেন।
হুম
এটা আমার গিয়ে এটা আমার অবজারভেশন। এবার ম্যাচটা দেখে হার্দিকের ক্যাপ্টেন্সিটা দেখে এরকম মনে হচ্ছে।
হুম
এবার তুমি যেটা আসছো গুজরাট টাইটান্সের কথা, গুজরাট টাইটান্সের উপর কোনো এক্সপেকটেশন ছিল না। প্রথমবার ipl চ্যাম্পিয়ন হলো, শুরুতে নেমেই দলটা ভালো খেলছে, চলো ক্যারি ফরওয়ার্ড করো, পরের বছরও তো মোহিত শর্মা যদি লেগ স্টাম্পের উপর বলটা না রাখতো তাও তো সেকেন্ড টাইমও ipl চ্যাম্পিয়ন হতো। এইবার সমস্যা তৈরি হলো, হার্দিক, আমরা প্রত্যেকেই অ্যাম্বিশিয়াস, হার্দিক অ্যাম্বিশিয়াস, হার্দিকের কাছে প্রস্তাব এলো মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ আজ ফিরবে, তখন হার্দিক শোনা যাচ্ছে হার্দিক বলেছেন যে আমাকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় তবেই আমি মুম্বাইতে ফিরবো।
হুম হুম
এবং এক্ষেত্রে হয়তো হার্দিকের দিকে অনেক আঙুল তুলতে পারেন, কিন্তু আমি কোনো দোষ দেখি না।
না,
প্রত্যেকের অ্যাম্বিশন আছে বড় জায়গায় যাওয়ার।
আর সে একজন চ্যাম্পিয়ন অধিনায়ক।
হার্দিককে একটা অফার করা হয়েছে, তিনি বলেছেন যে আমি যদি ক্যাপ্টেন্সি করতে পারি তবেই Mumbai Indians এ ফিরবো। তাহলে এবার বাকি ডিলটা Mumbai Indians এবং Rohit Sharma র সঙ্গে ছিল, সেটা কতটা সঠিকভাবে রক্ষা করা হয়েছে, রক্ষা করা হয়নি, সেটা একমাত্র Rohit Sharma জানেন, Mumbai Indians ফ্র্যাঞ্চাইজি জানেন, আর জানেন তার ওয়াইফ ঋতিকা সাচদেব।
হুম হুম হুম
নিশ্চয়ই হয়নি, যার কারণে ক্রিপ্টিক পোস্টগুলো ঋতিকা সাচদেব গত কয়েক মাসে বারবার করছিলেন। এইবার হচ্ছে হার্দিকের বিষয়ে আমি আবার বলছি, গুজরাট টাইটান্সের উপর কোনো এক্সপেকটেশন ছিল না।
হুম
Mumbai Indians পাঁচবারের ipl জয়ী, Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে জিতেছে।
হুম
রিকি পন্টিংকে দু হাজার তেরো সালে সরিয়ে দেওয়া হয়েছিল ছটা ম্যাচের পরে, তারপর রোহিত ক্যাপ্টেন হোক, সে বছর চ্যাম্পিয়ন প্রথম, তারপর থেকে তারপর থেকে লাগাতার পাঁচবার চ্যাম্পিয়ন, লাগাতার না এক সিজন অন্তর অন্তর চ্যাম্পিয়ন, যদিও গত দু বছর মুম্বাইয়ের পারফরমেন্স ভালো ছিল না।
হুম
এর সঙ্গে যোগ হয়েছে Rohit Sharma র যে ওভারঅল একটা ফ্যান বেস, যে বিরাট কোহলির ফ্যান বেস আমরা সকলে জানতাম, কিন্তু Rohit Sharma র এরকম ফ্যান বেস থাকতে পারে যেটা ওয়ার্ল্ড কাপে বোঝা গেল, এবং সেটা ক্যারি ফরওয়ার্ড হচ্ছে ipl পর্যন্ত।
হুম হুম
যেখানে যাচ্ছে সেখানে চ্যান্টিং হচ্ছে যে হামারা নেতা ক্যাসা হো, Rohit Sharma জैসা হো।
Rohit Sharma জैसा हो।
মানে এটা মানে এটা তো মানে মানে মনে হচ্ছে আমি ওই পঞ্চায়েত সিজন ওয়ান দেখছি, মানে ওয়েব সিরিজ দেখছি, এরকম টাইপের রোহিতকে নিয়ে যে যেরকম একটা আবেগের সুনামি চলছে, এখানে হার্দিক ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছেন।
হুম
অনেকে বলছেন হার্দিক কেন রোহিতকে লঙ্ঘনে পাঠালেন, হার্দিক ঠিক করেছেন অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, সেটা তার বিহেভিয়ারের মধ্যে পড়ে, কিন্তু যেভাবে হার্দিককে বু করা হচ্ছে বা ইয়ে করা হচ্ছে, এগুলো কোথাও গিয়ে অ্যাজ এ পারফর্মার হিসেবে হার্দিকের উপর মারাত্মক চাপ তৈরি করছে।
As a captain একদমই সভ্যতা। তবে হামারে ক্যাপ্টেন ক্যাসা হো, Rohit Sharma জैसा হো, সাইদা এই ক্যাপ্টেন ক্যাসা হো হার্দিক, না আমি তোমার কাছে আসবো।
দেখো এই যে
Hardik Pandya যার কিনা ভবিষ্যতের ভারতীয় দলের অধিনায়ক হওয়ার কথা ছিল টি টোয়েন্টি দলে, সেখান থেকে হলেন সহ অধিনায়ক, সেখান থেকে এখন সূর্যকুমার যাদব সহ অধিনায়ক এবং তিনি এখন ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবেন কিনা সেটা প্রশ্নচিহ্নের মুখে।
শোনো, শুভজি এমন এমন কথা ডাইমেনশন বলছিল, প্রতিটা ডাইমেনশনে আমার এক একটা করে লাইন মনে পড়ছিল। মানে আসলে প্রতিটা খেলাই না ফিলোসফি। আর তুমি জানো আমি চেষ্টা করি যে ফুটবল নিয়ে আলোচনা করি বা ক্রিকেট নিয়ে আলোচনা করি, মনস্তত্ত্ব
একদমই তাই।
হুম
বা ফিলোসফিক্যাল জায়গাটা আমি একটু মানে যতটুকু আমার অনুভব হয় সেই জায়গায় বলার চেষ্টা করি। রাফায়েল নাদাল আর রজার ফেডেরার, এটা তো মানে বিশ পঁচিশ বছরের টেনিস, লন টেনিস জগতে একটা এই ডুয়েলটা একটা ফ্যাক্টর এবং একটা কিংবদন্তির লোকগাথা, লোকগাথার মতো। কিন্তু রজার ফেডেরারের ফ্যান ফলোয়ার্স অনেক বেশি সব সময়। এটা নিয়ে কোনো একটি সাংবাদিক সম্মেলনে নাডালকে জিজ্ঞেস করা হয়েছিল যে গ্যালারিতে তো অধিকাংশ সময় ফেডেরার ফেডেরার আওয়াজ হয়, সেই জায়গা থেকে নিজেকে কি করে মোটিভেট করো?
এটা ওনার যে নিজস্ব মনোবিদ আছেন, সেই শিক্ষা ওনাকে দিয়েছিলেন যে মানুষ ফেডেরার বলবে, উনি নাদাল শুনবেন। এটাই থিওরি হওয়া উচিত।
হুম
ফেডেরার নাদাল খুব স্বাভাবিকভাবে আমি যদি পাঁচজনকে রাস্তায় জিজ্ঞেস করি কার ভক্ত, দেখবে পাঁচজনের মধ্যে অধিকাংশ জনই কিন্তু ফেডেরারের দিকে যায় আর কি, মানে স্বাভাবিকভাবেই দেখা যায় যদি জিজ্ঞেস করো আর কি।
হুম
নাদালের নাদালের ফ্যান নেই এটা নয়, অসংখ্য আছে, কিন্তু সংখ্যা সংখ্যাধিক্যে।
অনেক হুম
এখন কথা হচ্ছে সেই একটা দলের ভেতরে হামারা নেতা ক্যাসা হো Rohit Sharma জैसे হো, লড়াইটা কার বিরুদ্ধে লড়বে?
হুম
একজন কিংবদন্তি, ভারতীয় ক্রিকেটের লব্ধ প্রতিষ্ঠিত একজন ক্রিকেটার Rohit Sharma, প্রায় পনেরো বছরের সোনার পথ দিয়ে মোড়ানো একটা ক্রিকেট কেরিয়ার তার সঙ্গে রয়েছে। আর সেই দলের একজন ক্রিকেটার কি এটা শুনতে হবে, সে কি করে শুনবে? হামারা নেতা হামারা নেতা ক্যাসে হো, ও উল্টে শুনবেন Rohit Sharma যখন বলবে উনি উল্টে শুনবেন যে Hardik Pandya জैसे হো।
এক্স্যাক্টলি। আর পৃথিবীর কোন মানুষ আছে যার মধ্যে ইগো নেই?
এটা কখনো হয়? ইগো তো আছে, ইগো আছে,
ইগো তো আছে, ইগো নেই যদি বলে তাহলে মিথ্যা কথা বলছে।
ও হতেই পারে না।
হুম
বিশেষ করে Hardik Pandya র যে বডি ল্যাঙ্গুয়েজ, ওর সেলফ ইগো থেকে ওর কনফিডেন্সটা তৈরি হয়,
আর প্লেয়ারদের তো ইগো থাকবেই, তাই তো তারা
হুম
না নয়তো সে পারফর্ম করতে পারবে না।
পারফর্মার, পারফর্মই করতে পারবে না।
একদমই তাই।
আত্মসম্মান, ইগো, এগুলো প্লেয়ারদের চার্জ করে, রিচার্জ করে, নিজের ভেঙে যাওয়া থেকে, ওর যে চোট থেকে অতিক্রম করে ফিরে আসা Hardik Pandya, সেটা কোথাও সিংহ হৃদয় মনে হয়েছে।
হ্যাঁ,
আমি শুরুতে একটা কথা বলেছিলাম আপনাদের যে বাইপাস সার্জারি করতে হবে। বাইপাস সার্জারি কথাটা এমনি হয়নি, এই আমাদের এই ইএম বাইপাসের কথা বলছি না, বাইপাস হচ্ছে হৃদয়ের উপর দিয়ে হবে। এমন একটা সিংহ হৃদয় মানুষকে আমরা দেখেছি ভারতীয় ক্রিকেটে ফিরে আসার বারবার নাম, ইদানিং সময়ে চোটের কারণে অনিশ্চিত জীবন, সেখান থেকে ফিরে আসা, কাম ব্যাক, সেটা তো Hardik Pandya নামের সঙ্গে হৃদয় জড়িত। হার্দিক শব্দটা তো হৃদয় থেকে এসছে, কিন্তু সেই মানুষটা মানুষটাকে কোথাও যেন মনে হচ্ছে এত মুষড়ে পড়া কেন, কেন মুষড়ে পড়া, এটাই কিন্তু প্রশ্ন। মুষড়ে পড়ার কারণ হচ্ছে ফ্র্যাঞ্চাইজিটা মুম্বাই।
মারাত্মক চাপ।
গুজরাটটা কি ছিল? গুজরাট টাইটান্স ছিল একটা নিউলি ক্রিয়েটেড একটা ফ্র্যাঞ্চাইজি।
ফ্র্যাঞ্চাইজি।
সুব্রতজি কথায় কথায় একটা, আমি প্রতিবারই একটা কথা ভাবছিলাম ইডেনে খেলা হলে অন্যরকম হতো ওখানে, কেননা ক্রিকেট ইতিহাস জানে তখন তৎকালীন মোতেরা স্টেডিয়াম, ওখানে গ্রুপ লিগের ম্যাচ হতো বা অন্য কোনো দুটো টিমের ম্যাচ হতো, ছোট ম্যাচ। আর ইডেন গার্ডেন্স আর এ পাবে তোমার ওয়াংখেড়ে পাবে বিগ ম্যাচে, সেমিফাইনাল, ফাইনাল, কোয়ার্টার ফাইনালে গুরুত্বপূর্ণ ইন্ডিয়া পাকিস্তান, লাইক this.
ওয়াংখেড়ে।
ফলে আমাদের দর্শকরা তার জন্য এটাকে তৈরি রেখেছে, তাদের চাহিদা ওইটা। সেইভাবেই আমাদের কলকাতার দর্শক বা মুম্বাইয়ের দর্শক মাইন্ডসেট সেরকম, আমরা বিগ ম্যাচের
মাইন্ডসেটটা সেরকম
হুম
এই ব্যাপার। কিন্তু মোতেরার দর্শক একটা খেলা হচ্ছে হচ্ছে ইদানিং ইদানিং তার নাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম, কিন্তু দর্শকের ব্যাকগ্রাউন্ড আহমেদাবাদ অ্যাজ এ সিটি, এটা তো কলকাতা মুম্বাই নয়, দিল্লি চেন্নাই নয়
জাস্ট ফর এন্টারটেনমেন্ট। হুম
না। অনেকে ডিফার করতে পারে যে কেন ভারত পাকিস্তান ম্যাচেও তো ভারত সমর্থন পেয়েছে, ভারতীয় দল পাকিস্তানের বিরুদ্ধে যেখানে খেলবে
বা ব্যাঙ্গালোর নয়।
হুম
যেখানে খেলবে
ভারতের মাটিতে
যেখানে খেলবে
যেখানে
সেখানেই সমর্থন
সেখানে, হ্যাঁ।
খেলবে ভারতবর্ষের যে কোনো
পাবে, সেটা মোতেরা ইডেন গার্ডেন্স বলে বিচার করা যায় না।
হ্যাঁ।
ভারতবর্ষের যে কোনো মাটিতে,
হুম
হ্যাঁ ব্যাস,
সেটা স্বাভাবিক, আমাদের দেশ খেলছে সেটা তো স্বাভাবিক, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে সাপোর্টারদের মাইন্ডসেট, তাদের যে
এটা ম্যাচে ফ্যাক্টর করে।
ম্যাচে ফ্যাক্টর করে, অবশ্যই ফ্যাক্টর করে।
অবশ্যই।
আমি কোন দর্শকের সামনে খেলবো এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
এই জায়গাতে আমি বিশ্বকাপের আলোচনাটা তো জাস্ট ঢুকলো এটার মধ্যে, কিন্তু Mumbai Indians বেঞ্চে বসে রয়েছে সচিন তেন্ডুলকর, মাঠের মধ্যে রয়েছেন Rohit Sharma. এটা কি হয় জানো, আমি খুব ভালো গায়ক, আমি ধরো দিনে পাঁচ ছ ঘন্টা আমি গলা রিয়াজ করি। এবার আমি যদি দেখি আমার সামনে কুমার শানু আর অরিজিৎ সিং দুজনে রয়েছেন, বলছে গান গেয়ে শোন, বেরোবে গান।
সঙ্গে কায়রন পোলার্ড, লাসিথ মালিঙ্গা।
হুম
এখন এই বিষয়টা, এবার কথা হচ্ছে তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো সাইফ, এটা তো Hardik Pandya, ও কেন এরকম মুষড়ে পড়বে? আর ও তো পারফর্মার, ও তো অলরেডি প্রুভড, ও সচিন তেন্ডুলকার থাকতে পারে, Rohit Sharma থাকতে পারে। আমি এই কথাটা শেষ করবো, আমি বিশেষ কিছু বলবো না। আমার গোটা বিষয়টা শুনে যেটা মনে হয়েছে অনেকটা বলে দিয়েছি যদিও, সেটা হচ্ছে ভবিষ্যতের ক্যাপ্টেন ঠিক করতে গেছিল তোমার
মুম্বাই ফ্র্যাঞ্চাইজি।
মুম্বাই ফ্র্যাঞ্চাইজি।
হুম
ভবিষ্যতের ক্যাপ্টেন ঠিক করতে গিয়ে তারা গোটা ভারতবর্ষের প্লেয়ারদের মধ্যে থেকে ছানবিন করল। Rohit Sharma এক বছর দু বছর তার ছত্রছায়া থাকতে থাকতে আরেকজন আসবে, কিন্তু ছত্রছায়াটা সরিয়ে নিয়ে একটা ক্যাপ্টেন করে দেওয়া এটা একরকম। আবার ছত্রছায়ার তলায় থাকতে থাকতে দুজনে একটা সেটিং থাকতে থাকতে একটা ক্যাপ্টেন বেরিয়ে এলো, সেটা একরকম।
হুম
কিন্তু এ ক্যাপ্টেন তো একটা ipl জিতে এসেছে।
এবং আমি তোমাকে বলি যদি, হ্যাঁ
শেষ করি এই জায়গাতে, মুম্বাই এখানে ক্যাপ্টেন তোমায় করব, তুমি এসো, এইভাবে Hardik Pandya কে না নিয়ে এসে দলের মধ্যে থেকে যদি ভবিষ্যতের ক্যাপ্টেন হিসেবে সূর্যকুমার যাদবকে প্রজেক্ট করতো,
এটাই আমার বলার যে সূর্যকুমার যাদব কিংবা
ভালো পয়েন্ট।
তাহলে এই গল্পটা,
জাসপ্রীত বুমরা যদি ক্যাপ্টেন হতো এই
হুম
তাহলে এই দুঃখ, তাহলে এই দুঃখের কন্ট্রোভার্সি হতো না, তাহলে এই দুঃখের গল্পটা
ipl এ, এত কন্ট্রোভার্সি কিছু হতো না। ইভেন তখন যদি Hardik Pandya as a player হিসেবেও আসতেন তাতেও কন্ট্রোভার্সি হতো না এবং
হুম
হতো না।
হার্দিকও মন খুলে খেলতেন।
কেননা Bumrah big name, Suryakumar Yadav big name, তার সঙ্গে রোহিত আছে, রয়্যালটি আছে, আর অ্যাটাচমেন্ট আছে,
তো তাদের মুম্বাই ইন্ডিয়ান্সের প্রতি লয়ালিটি রয়েছে, তারা মুম্বাই ইন্ডিয়ান্সে থেকে গিয়েছিলেন। হ্যাঁ,
হুম
অ্যাটাচমেন্ট আছে, অ্যাটাচমেন্ট অ্যাটাচমেন্ট Hardik Pandya না, Hardik Pandya রও ছিল, কিন্তু তার মাঝখানে দুটো বছর আমার যেদিন ভেসে গেছে চোখেরও জলে,
অনেকে বলতেই পারে ভাই তুমি উড়ে এসে জুড়ে বসছো
হুম
হ্যাঁ সেখানে তো আবার তুমি চ্যাম্পিয়ন হয়েছো, সেখানে চ্যাম্পিয়ন, কিন্তু এই যে দলের অ্যাটাচমেন্ট যেটা সেটা সেটা ভেঙে গেল। এবং এই দুঃখের কাহিনীটা শুধুমাত্র Hardik Pandya র নয়, মুম্বাই মুম্বাই ইন্ডিয়ান্সেরও একই রকমভাবে দুঃখের কাহিনী চলছে। এবং এই জায়গা থেকে কি করে রিকভারি হবে ভাই?
না। এখানে আরেকটা গল্প আছে, এটা নিয়ে অনেক কম চর্চা হয়েছে। গুজরাট টাইটেন্সের যারা ওনার রয়েছেন, একটা ওনার নয়, তাদের একটা কোম্পানি রয়েছে, আলাদা একটা কোম্পানি রয়েছে।
হ্যাঁ,
সেই কোম্পানি নাকি Hardik পান্ডিয়াকে বিক্রি করে দিয়েছেন কয়েক কয়েকশো কোটি টাকাতে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে।
কনসোর্টিয়াম দিয়ে চলছে, হ্যাঁ।
সেটা কিন্তু আম পাবলিক জানে না, সেই অঙ্কটা আম অঙ্কটার গল্পটা আম পাবলিকরা জানে না। তারা Hardik Pandya কে টার্গেট করছে,
যে কত টাকা
হুম
সফট টার্গেট যেটা হয়,
বা ওই ফ্র্যাঞ্চাইজিদের ফ্র্যাঞ্চাইজি টু ফ্র্যাঞ্চাইজির মধ্যে কি রিলেশনশিপ
কি রিলেশনশিপ?
এই অঙ্কটা কেউ জানে না।
সেটা কেউ জানে না।
খুব সহজ হচ্ছে ওই লোকটাকে চার্জ করা, খুব সহজ হচ্ছে Hardik Pandya কে বু করা, যেটা একেবারে অন্যায়, সেটা কখনোই কাম্য নয়।
হুম একদমই তাই। এবং যে কথাটা তুমি বলছিলে, হুম
এবার আমি না এই যেখানে আরেকটা জিনিস বলতে চাই, ধরো মুম্বাই নয়, যদি ধরো সানরাইজার্সে যদি যেত বা লখনৌতে যদি যেত, কে কে আর নয়, কে কে আর কিন্তু বিগ ফ্র্যাঞ্চাইজি, তাহলে কিন্তু
হুম
না, এটা হতো না,
Hardik Pandya তার নিজের রোলটা প্লে করতে পারতো। এটা কোথাও একটা প্রবলেম হচ্ছে, এত আলোচনাই হতো না।
এবং এত এত আলোচনাই হতো না, এত আলোচনাই হতো না।
অন্তত ক্যাপ্টেন্সি খারাপ করুক বা যাই করুক, নিজের পারফরমেন্সটা করে বার করে দিত, কিছু একটা করতো।
আমি উদাহরণ হিসেবে তোমাকে দিচ্ছি, মহেন্দ্র সিং ধোনি যে দু বছর চেন্নাই সুপার কিংস ব্যান ছিল, রাইজিং পুনে সুপার জায়ান্টসে খেলেছেন সঞ্জীব গোয়েঙ্কার টিম।
হুম
প্রথমবার তিনি ক্যাপ্টেন্সি করেছিলেন, দলটা ফাইনালে হেরে গিয়েছিল। দ্বিতীয়বার ipl শুরু হওয়ার আগে মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়, স্টিভ স্মিথকে ক্যাপ্টেন করা হয়।
হুম
উত্তাল হয়ে গেছিল ভারতীয় ক্রিকেট। কিছু কিছু নাম রয়েছে, কিছু কিছু নামের সঙ্গে খবরটা বারবার করে মানে একদম এঁটে লাগে, সেটা ক্ষেত্রে Hardik Pandya র ক্ষেত্রেও তাই।
আমি এখানে আরেকটা জিনিস বলছি, ধরো যাদের ক্যাপ্টেন মেটেরিয়াল হয়, এই যে একটা ক্যাপ্টেন থাকতে থাকতে আর একটা ক্যাপ্টেনকে তুলতে হবে, এই ধারণাটা না সবসময় ঠিক না। আমি বলছি না, ক্রিকেটের লব্ধ প্রতিষ্ঠিত ক্যাপ্টেনদের মধ্যে একজন ধরো ইমরান খান বা ধরো ক্লাইভ লয়েড, এরা তো শেষ দিন পর্যন্ত যখন খেলবে ক্যাপ্টেন হিসেবেই শেষ করা উচিত।
তার উপর তো সবটা ডিপেন্ড করে না, ক্রিকেট বোর্ডের উপর অনেকটা ডিপেন্ড করে,
একটা ধরো সৌরভ গাঙ্গুলি, একটা বোর্ডের উপর নির্ভর করে বা একটা বা
অনেক কিছুর উপর নির্ভর করে, শুধু বোর্ড না, সেই পরিপ্রেক্ষিতে তার কি ফর্ম থাকছে, তার কি ইয়ে।
পরিপ্রেক্ষিত, আমি এটা আমার সম্পূর্ণ নিজের আমার সম্পূর্ণ নিজের বক্তব্য। ধরো একটা মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনির ক্রিকেট কেরিয়ার যতটা উজ্জ্বল ব্যাটার হিসেবে, তার থেকে অনেক বেশি উজ্জ্বল অধিনায়ক হিসেবে। আমরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির ডিসিশন মেকিং, তার ফ্রন্ট লাইনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সেটাই আমাদের কাছে আলোচনার বিষয়। একটা সৌরভ গাঙ্গুলি তাই অনেক বড় ব্যাটার, সেটা নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে না, কিন্তু আরো বড় ক্যাপ্টেন। কিন্তু কথা হচ্ছে এদের না ক্রিকেট লাইফটাকে শর্টেন করে দেওয়া হয়। তুমি সাধারণ ক্রিকেটার হিসেবে খেলো, কোনো একটা আচ্ছা ধোনিকে, ধোনি তো নিজে সরে এসছে বা ঠিক আছে, শরীর বিষয়টা, ধোনির বিষয়টা নিজের নিজের ইচ্ছাতেই সে সমস্ত কিছু নিজের, কিন্তু কিন্তু এই জায়গাটা এটা আমার নিজের খোয়াইশ বলো বা একটা ধোনি সৌরভদের মতো ক্রিকেটার যারা ক্যাপ্টেন হিসেবে লব্ধ প্রতিষ্ঠিত।
ধোনিকে আমার মনে হয় না যে মানে ভারতবর্ষের একমাত্র ক্যাপ্টেন যে যাকে BCCI এর কোনো কর্তা কখনো বলেননি আপনি ছেড়ে দিন। ও বা
আমি ইমরান খান ক্লাইভ লয়েডের কথা কেন বলছি, কেননা ক্যাপ্টেন্সি যদি কোনো একটা মডিউল হয়ে থাকে, একটা চ্যাপ্টার হয়ে থাকে, তাহলে কিন্তু সেই চ্যাপ্টারে এরা একটা বড় বড় পার্ট।
অবশ্যই
সুতরাং এদের ক্রিকেট লাইফটা খুব ছোট। আমার মনে হয় ক্রিকেটার ব্যাটার এগুলো ঠিক আছে, এগুলো নো ডাউট অনেক বড়, নয়তো টিমে থাকবেন কি করে, কিন্তু তার থেকে অনেক বড় হচ্ছে এদের ক্যাপ্টেন লাইফ। Rohit Sharma র সঙ্গে, Rohit Sharma ক্যাপ্টেন Rohit Sharma, ইন্ডিয়াতে Rohit Sharma নয়, ইন্ডিয়ান ক্রিকেটে Rohit Sharma নয়। ইন্ডিয়ান ক্রিকেটে Rohit Sharma ভারতবর্ষের প্রথম আটটা দশটা ক্যাপ্টেনের মধ্যে আসবে না, দশটা ক্যাপ্টেনের মধ্যে আসবে না। কিন্তু কঠিন আছে ওইটা আলোচনাটা, দীর্ঘায়িত আলোচনা, কঠিন আলোচনা, আমি সেটা যাচ্ছি না।
দেখো আমার মতে
কিন্তু Mumbai Indians, মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে Rohit Sharma র অধিনায়কত্বের যে সম্পৃক্ততা, তার উত্থানের সঙ্গে Rohit Sharma র অধিনায়ক অধিনায়ক আর কি বলতো, ও যে মুম্বাই, ও যে ভালো,
আর একটা লোকাল বল লোকাল বয় থিওরিটা খুব বেশি করে কাজ করেছে, যে Rohit Sharma দিনের শেষে একজন মারাঠি, Mumbai Indians টিমটাও Maharashtra base, Mumbai base team, Hardik Pandya ছেড়ে চলে গেছিল আবার এসছে,
অবশ্যই ভালো ক্যাপ্টেন, ও কিন্তু প্রমাণ করেছে Mumbai Indians এ। এবারে দেখো আমি তোমাকে বলছি
হ্যাঁ,
এই ইকুয়েশন গুলো বিভিন্নভাবে কাজ করেছে।
এই বিষয়টা, তোমার একটা জিনিস বলছি শোনো, এই বিষয়ে একটা জিনিস বলছি শোনো, তুমি যদি আরসিবির কথা বলো, আরসিবির যদি কথা বলো, বিরাট কোহলি দীর্ঘদিন অধিনায়কত্ব করেছে, কিন্তু কোথাও মনে হচ্ছে জিরো।
হ্যাঁ,
কিন্তু ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসেবে তো যথেষ্ট পাওয়ারফুল এবং প্রমাণিত, পাওয়ারফুল এবং প্রমাণিত।
যথেষ্ট যথেষ্ট সাফল্য। আইসিসি ট্রফি না জিতলেও বিরাটের ক্যাপ্টেন্সি বিরাট বড়।
আমি এটাই বলতে চাইছি, এটাই বলতে চাইছি যে Rohit Sharma কিন্তু তোমার Mumbai Indians, ও যে ক্যাপ্টেন, আমি আমার ক্যাপ্টেন মেটেরিয়াল আছে। এই যে গাভাস্কার বললেন যে Rohit Sharma র মধ্যে ক্যাপ্টেন মেটেরিয়াল আছে, ইন্ডিয়ার অধিনায়ক হওয়া উচিত, এটা কোথায় কোথায় দেখে বলেছেন? Mumbai Indians দেখে বলেছেন।
মুম্বাই ইন্ডিয়ান্সের প্লাস হচ্ছে Rohit Sharma র ম্যান ম্যানেজমেন্ট অনেক ভালো, তো কি করে একটা জুনিয়র ক্রিকেটারকে উদ্ধার করতে পারে।
আমার কথাটাই এটা, সেই মানুষটাকে ওই টিমে কোনো একটা সেটেলমেন্টে বসিয়ে রেখেছো। ধোনি যেমন নয়, সরে আসেনি, এসে কাউকে জায়গা দেয়নি, এরকম নিয়ম নয়।
তুমি তাকে কোনো একটা সেটেলমেন্টে, কোনো একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করেছো, কোনো একটা প্রেশার ক্রিয়েট করেছো, তাকে বসিয়ে রেখেছো বা ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছো, যে ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন,
হুম
এবং মানে এই মুহূর্তে ক্যাপ্টেন, মানে স্ট্যান্ডিং ক্যাপ্টেন, এরকম নয় যে প্রাক্তন ক্যাপ্টেন,
যে ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, যে ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, চাপ তো থাকবেই ভাই।
মারাত্মক চাপ থাকবে।
তোমার সিংহ হৃদয় হোক আর ডাইনোসরের হৃদয় হোক, তোমার নাম Hardik Pandya হোক, কিন্তু কঠিন আছে।
এবং Hardik Pandya আমার আমার ধারণা যদি মানে খুব যদি ইয়ে না হয়, Hardik Pandya টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পাওয়ার সম্ভাবনা খুবই কম।
হুম
এবার কবে ঘি খেয়েছে সেই হিসাব করলে তাহলে ঠিক আছে, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে হার্দিকের টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পাওয়া খুবই কম। এবং Mumbai Indians কি আদৌ প্লে অফে যাবে এটাও কিন্তু সন্দেহ।
খুবই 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 সমস্যা।
মানে আরসিবি ইতিমধ্যেই প্রায় প্লে অফ থেকে ছিটকে গিয়েছে, Mumbai Indians ও যাবে, তার মানে আমরা ধরে নিতেই পারি যে BCCI সূত্রতে জানা গিয়েছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে কিছু সংখ্যক ক্রিকেটাররাও দুবাই এবং আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ ঘুরে যাবেন, যাতে ওয়েদারের সঙ্গে একটু মানিয়ে নেওয়ার জন্য।
হুম মানিয়ে নিতে পারে।
মনে করা হচ্ছে তাহলে বিরাট কোহলি Rohit Sharma একই ফ্লাইটে যাচ্ছেন তাড়াতাড়ি।
সেই ফ্লাইটে কি হার্দিক থাকবেন?
হ্যাঁ, সেটা অজিত আগারকার আর রাহুল দ্রাবিড়ের উপর নির্ভর করছে,
এইটাই প্রশ্ন। না, দর্শক বন্ধুদেরও বলবো যে কমেন্ট বক্সে এসে জানান এই ফ্লাইটে কি Hardik Pandya থাকবেন, আপনাদের কি মনে হয় বা থাকা উচিত কি না, সেটাই আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন।
বা তার থাকা উচিত কি আদৌ?
এবং
না, টিকিট পেলে Hardik Pandya নিজে কি যাবেন?
না, সে তো যাবেই।
টিকিট পেলে তো যাবে, হ্যাঁ
দেখার বিষয় হচ্ছে হার্দিক পান্ডিয়াকে কিভাবে Rohit Sharma ইউজ করেন।
হ্যাঁ, সেখানেও একটা বিষয়, সেটা অন্য আলোচনা অন্য
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সময় হবে অবশ্যই। তবে হার্দিক পান্ডিয়ার এই যে অধিনায়কত্ব নিয়ে এত ঝামেলা, এত কিছু, সব কিছু প্রভাব কিন্তু পড়বে এই ভারতীয় দলে, যে ভারতীয় দল শীঘ্রই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে চলেছে। এবং সেক্ষেত্রে যে প্রশ্নটা লাস্টে রাখলাম সেই প্রশ্ন দিয়েই রাখবো, শেষ করবো এই শো, যে বিরাট রোহিতদের ফ্লাইটে কি ওঠার সুযোগ পাবেন Hardik Pandya? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন extra time বাংলার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।